সকলকে Ultimate স্পোর্টসে স্বাগতম, সাথে আছে আমি রৌশন মনির। বাংলাদেশের তারকা প্লেয়ার তাসকিন আহমেদ, তাকে ঘিরে ইতিমধ্যেই সমালোচনার ঝড় উঠে গিয়েছে গোটা বাংলাদেশেই। তাসকিন আহমেদ তার বন্ধুকে মদ্যপান করে পিটিয়েছে, এমনটাই অভিযোগ করেছে মিরপুর থানায়। ঠিক তারপরেই কিন্তু গোটা cricket প্রেমীরা এটা নিয়ে সমালোচনা মেতে উঠেছে। তো তাসকিনের সাথে যে ঘটনা ঘটেছে সেই বিষয় নিয়ে বিস্তারিত আজকে আলোচনা করব আরেকজন সাংবাদিক অন্তর আহমেদ, তার সাথে। অন্তর, আপনি আসলে এই তাসকিনের এই বিষয়টা নিয়ে তার বিরুদ্ধে অভিযোগ হলো, মিরপুর থানায় জিডি করা হলো এবং তাসকিন বলছেন যে আসলে পুরোপুরি ঘটনায় মিথ্যে এবং তাকে ফাঁসানোর জন্যই এই ধরনের অভিযোগ করা হয়েছে এবং পরিকল্পনা করা হচ্ছে, আপনার কি মনে হচ্ছে?
দেখেন, তাসকিন এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বড় স্টারদের মধ্যে একজন, বিশেষ করে ক্রীড়াবিদ, একজন ভালো একজন ক্রীড়াবিদ। তো তার বিরুদ্ধে যখন এরকম একটা এলিগেশন হবে সেটি আসলে তোলপাড় করবে। তবে সোশ্যাল মিডিয়া থেকে যে যেটি জানতে পেরেছি যে আসলে তার বিরুদ্ধে যে এলিগেশনটা আসছে এবং প্রথমে যেটি শুনেছি যে মোহাম্মদ মোহাম্মদপুর থানায় একটা মামলা হয়েছে এবং মিরপুর মডেল থানায় একটা জিডি হয়েছে। তবে এটা সত্যতা আসলে আমরা এখনও জানি না। তবে তাসকিন কিন্তু নিজেই একটা গণমাধ্যমকে পরিষ্কারভাবে জানিয়েছেন। আমরা বড় sports চ্যানেল বিডি ক্রিক টাইমে আমরা দেখেছি, তিনি সাক্ষাৎকারে হয়তো বলেছেন, তিনি বলেছেন তার বিরুদ্ধে যে আসলে অভিযোগটা এসেছে সম্পূর্ণ ভিত্তিহীন এবং সে থেকে আসলে বোঝা যায় এখনই আসলে এই ঘটনার স্পষ্টতা এখনও আমাদের কাছে উঠে আসেনি। এবং এটি নিয়ে আসলে সমালোচনা হওয়ার আগেই আমার যেটি মনে হচ্ছে যে তাসকিন আহমেদ তিনি সোশ্যাল মিডিয়াতে বা প্রেস কনফারেন্স করে তিনি যে আসলে বিষয়টা কি কি ঘটেছে এবং তার আসল ঘটনা যেটি তিনি কিন্তু বলেছেন যে ঘটনা আসলে তার বন্ধুর সাথে হয়েছে। তো এখনও কিন্তু অনেকটা ধোঁয়াশার মধ্যে আছে বিষয়টা, কারণ যারা বাদী, যারা এই বিষয়ে যারা ভুক্তভোগী তারা মামলা করেছে এবং তাসকিন এখন আমার কাছে যেটা মনে হচ্ছে নিজেও ভুক্তভোগী, কারণ তিনি বলেছেন যে তার বিরুদ্ধে যে এলিগেশনটা আসে সম্পূর্ণ মিথ্যা। তো সর্বোপরি আমি বলবো এই ঘটনাটা অনেকটা এখন একটা চাপা পড়ে আছে। সেই তথ্যটা যতক্ষণ না আসলে তাসকিন গণমাধ্যমের সাথে কথা বলবে ততক্ষণ আসলে সত্যটা উদ্ঘাটন হচ্ছে না। এই
অন্তর, তবে আমাদেরই একজন সিনিয়র রিপোর্টার, তার সাথে ব্যক্তিগত ফোন আলাপে তাসকিন কিন্তু বলেছেন, সেই রেকর্ডটা আমি শুনেছিও, যে তাসকিন বলছেন যে ঘটনাটি আসলে তার সাথে ঘটেনি, তারই একজন বন্ধু তার সাথে ঘটনাটি ঘটেছে এবং ঘটনাটি ঘটার পরেই কিন্তু মোহাম্মদপুর থানায় এই অভিযোগটি তারই বন্ধু জানিয়েছে এবং তারই পরবর্তীতে কিন্তু পাল্টাভাবে কিন্তু যারা অভিযোগ করেছিল তাসকিনের বিরুদ্ধে তারা কিন্তু এই মিরপুর থানাতেই জিডি করেছিল। তো এই বিষয়টা কি আপনি কেমনভাবে দেখছেন যে আসলে তাসকিন বড় স্টার, বড় মুখ, তাকে আসলে তার কেরিয়ারটা ধ্বংস করার জন্যই কি এই ধরনের পরিকল্পনা, কি মনে হচ্ছে আপনার কাছে?
দেখেন, আমার এখানে অনেকটা একটু অনুসন্ধান ইয়া বিষয়টা মনে হচ্ছে, কারণ তাসকিনের সবাই ছোটবেলার ফ্রেন্ড, সবার সাথে ভালো সম্পর্ক। এর আগে সোশ্যাল মিডিয়াতে ফ্রেন্ডদের সাথে অনেক সময় কাটিয়েছে, সেই সব ভিডিও আমরা দেখেছি, তার সাথে সুন্দর সুন্দর মুহূর্ত কাটিয়েছে, তাদের সাথে সেই দৃশ্য আমরা দেখেছি। এই যে একটা ভালো ফ্রেন্ডশিপ থেকে এরকম একটা মোমেন্টাম তৈরি হলো, আমার যেটি মনে হচ্ছে যে তাসকিন আসলে বড় একজন স্টার অবশ্যই বাংলাদেশের একজন বড় স্টার এবং তার বিরুদ্ধে অপপ্রচার হতে পারে, এটি বলা যাবে না। তবে আমি আমার একান্ত ব্যক্তিগতভাবে বলি, তাসকিন খুবই, আমরা যতটুকু কাছ থেকে দেখেছি তাকে আমরা জানি, তিনি খুবই আন্তরিক মানুষ। তার বিরুদ্ধে আসলে এরকমভাবে যে একটা এলিগেশন আসবে সেটি আসলে আমি নিজেও বিশ্বাস করতে পারছি না। আমি অ্যাজ এ cricket ফ্যান হিসাবে, তাসকিন ফ্যান হিসাবে আমি বলবো এখানে কিছু একটা আছে যেটি আসলে বের হয়ে আসা দরকার এবং অবশ্যই এটা তাসকিন আহমেদ গণমাধ্যমের সাথে কথা বলবেন, প্রেস রিলিজের মাধ্যমে তিনি বিষয়টা নিশ্চিত করবেন, এটি আমি বলতে পারি। তবে আমরা, আপনারা জানেন, আমরা থানায় আসলাম, থানায় আমরা ওসির সাথে এটা নিয়ে আমরা কথা বলতে যখন চাইলাম তখন আসলে ওসি এখন সাংবাদিকদের কি বলেছেন জানি না, তবে যখন ওসি আসবেন, কথা বলবেন গণমাধ্যমের সাথে এবং সবচেয়ে বড় বিষয় যখন তাসকিন সেই বিষয়টা খোলামেলা আলোচনা করবেন তখন আসলে সত্যটা বের হয়ে আসবে, আসলে কি হয়েছে, তার সাথে হয়েছে নাকি তার বন্ধুর যে ঘটনা সেটি আসলে তার উপর পড়ছে।
ধন্যবাদ অন্তর আপনার মূল্যবান মতামত পেশ করার জন্য। দর্শক, সংবাদকর্মী অন্তরের সাথে কথা বললাম এবং তার মতামত জানালেন। আসলে পুরো বিষয়টি কিন্তু এখনও ধোঁয়াশার মধ্যেই রয়েছে। তবে একদিকে তাসকিন আহমেদ বলছে তাকে ফাঁসানো হচ্ছে এবং পুরোপুরি চক্রান্ত হচ্ছে তার বিরুদ্ধে, অন্যদিকে কিন্তু তারই বন্ধুমহল যারা মিরপুর থানাতে জিডি করেছিল তারা বলছেন যে আসলে তাসকিন তাদের মদ্যপান করে মারধর করেছে। আসলে পুরো সত্যটা বের হবে তখনই যখন হচ্ছে পুলিশ এবং গণমাধ্যম কর্মীরা যারা আছেন, পুরো সত্যটা তখনই বের হবে যখন হচ্ছে তাসকিন প্রেস ব্রিফিং দেবেন।